নমস্কার, Kolkata Diary থেকে শ্রাবন্তী বলছি। একটি নতুন প্রতিবেদনে ব্লগে আপনাদেরকে স্বাগত। প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা আমার ক্ষেত্রে কাম্য। ভূমিকে প্রণাম করে আমরা নাচটা শুরু করি, তাই প্রণামটা আগে করে নেব।
দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে, নইলে কি আর পারবো তোমার চরণ ছুঁতে। দয়া তব দয়া তব দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে। তোমায় দিতে পূজার ডালি বেরিয়ে পড়ে সকল কালি, তোমায় দিতে পূজার ডালি বেরিয়ে পড়ে সকল কালি, পরাণ আমার পারিনে তাই পায়ে ধুতে। দয়া তব দয়া তব দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে। এতদিন তো ছিল না মোর কোনো ব্যথা, সর্ব অঙ্গে মাখা ছিল মলিনতা। এতদিন তো ছিল না মোর কোনো ব্যথা, সর্ব অঙ্গে মাখা ছিল মলিনতা। আজ ওই শুভ্র কলির তরে ব্যাকুল হৃদয় কেঁদে মরে। আজ ওই শুভ্র কলির তরে ব্যাকুল হৃদয় কেঁদে মরে। দিও না গো, দিও না আর ধুলায় শুতে। দয়া, তব দয়া, তব দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে।
আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। অনেক মন খারাপের মধ্য দিয়ে একটু ভালো লাগা, পুরনো স্মৃতিকে আঁকড়ে রাখা, সমস্ত কিছু নিয়েই এই ব্লগটি করলাম। এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন, অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে এখানেই থাক, বাকি কথা পরে হবে। টাটা।